বন্ধুরা, আজকের এই কাহিনীটি হলো একটি ধনী শেঠ ও একজন গরিব ব্যক্তির। আজকের এই কাহিনীটি একটি জানোয়ারকেও একজন মানুষে পরিণত করে তুলতে পারে, পাথরের মতো মজবুত মনের মানুষদের চোখেও জল ঝরিয়ে দিতে পারে। যে গরিব ব্যক্তিকে শেঠ নিজের মহলের সামনে এক রাত্রির জন্য আশ্রয় দেয় না, ওই গরিব ব্যক্তি শেঠের সঙ্গে কেমন ব্যবহার করলো। এই কাহিনীটি হলো খুবই গুরুত্বপূর্ণ ও শিক্ষামূলক। আপনাদের কাছে নিবেদন যে এই কাহিনীটিকে আপনি শেষ পর্যন্ত দেখুন। এক নগরে এক খুবই ধনী ব্যবসায়ী থাকতেন। তার কাছে এত বেশি ধন সম্পদ ছিল যে নিজের থাকার জন্য ওই ব্যবসায়ী বেশ কয়েকটি মহলের মতো ঘর তৈরি করে রেখেছিলেন। শেঠের সেবার জন্য তার কাছে অনেক চাকর বাকর এবং অনেক ধরনের সুখ সুবিধা ছিল। যদি শেঠকে এক মহল থেকে অন্য মহলে যেতে হতো, তাহলে তাকে ঘোড়ায় চড়ে যেতে হতো। শেঠের ব্যবসা সম্পূর্ণ সিন্ধু প্রান্তে ছড়িয়েছিল, আর এই কারণেই তাকে অনেক সময় বাইরে বাইরে যেতে হতো। কিন্তু ওই শেঠ এই ব্যবসায়িক যাত্রায় একাই যেতেন। কোনো চাকর বাকর কিংবা অন্য কোনো ব্যক্তিকে নিয়ে ওই শেঠ কখনোই যেতেন না। এই যাত্রার সময় তাকে অনেক সময় ঘন জঙ্গল দিয়ে পার হতে হতো, আর অনেক জায়গায় তাকে বিশ্রামও করতে হতো। ওই শেঠ নিজের কোনো চাকরকেই বিশ্বাস করতেন না, এই জন্য সবসময় তিনি একাই যাত্রায় বের হতেন। এইভাবেই ওই শেঠের দিন কেটে চলেছিল। এরপর একদিন রাত্রের সময় ওই শেঠ নিজের মহলেই হাঁটাচলা করছিলেন। ঠিক তখনই তিনি সামনে একজন বৃদ্ধ ব্যক্তিকে আসতে দেখেন। ওই বৃদ্ধ ব্যক্তির জামা কাপড় অনেক নোংরা ও ছেঁড়া ফাটা ছিল, তার মাথায় একটি বোঝা ছিল। এরপর শেঠ দেখেন যে ওই বৃদ্ধ ব্যক্তি নিজের মাথা থেকে ওই বোঝাটি নিচে নামাচ্ছে এবং ওই শেঠকে নমস্কার জানিয়ে বলছে, হে মহাশয়, আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, যদি আপনি আদেশ দেন তাহলে কি আমি এখানে আজকে রাত্রি কাটাতে পারি? ওই বৃদ্ধ ব্যক্তির কথা শুনে শেঠ বলেন, এটা হলো আমার মহল, এটা কোনো ধর্মশালা নয়। তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন যে আমি আপনার বাইরের গুদাম ঘরেই পড়ে থাকব, আর সকাল হতেই আমি এখান থেকে চলে যাব। শেঠ বলেন, কিন্তু এখানে তোমার দেখাশোনা কে করবে? তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন যে আমার কোনো জিনিসের প্রয়োজন নেই, এই জন্য আমার দেখাশোনা করার জন্য কাউকে দরকার নেই। তখন শেঠ বলেন যে আমি তো জানি না যে তুমি কে, একজন ব্যক্তিকে তোমাকে সারা রাত্রি দেখাশোনা করার জন্য এখানে রাখতে হবে। তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন, কেন মহাশয়, আপনাকে এমনটা কেন করতে হবে? শেঠ বলেন, এটা এই জন্য করতে হবে যাতে রাত্রে তুমি কোনো কিছু নিয়ে এখান থেকে পালিয়ে না যাও। তখন রাম রাম শব্দ উচ্চারণ করে ওই বৃদ্ধ ব্যক্তি নিজের কানের মধ্যে হাত দেন এবং ওই শেঠকে নমস্কার জানিয়ে ওই বোঝাটিকে আবার মাথায় তুলে সেখান থেকে চলতে শুরু করেন। যেতে যেতে তার অনেক রাত্রি হয়ে পড়ে। এরপর আকাশের মধ্যে কালো অন্ধকার নেমে আসে, একটু আধটু বৃষ্টিও পড়তে শুরু করে। ওই বৃদ্ধ ব্যক্তি সম্পূর্ণভাবে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তার হাত পা কাজ করছিল না, তার চলাফেরা করা খুবই কঠিন হয়ে পড়েছিল।
কিন্তু শেঠের ওই কঠিন শব্দ তাকে এত বেশি আঘাত দিয়ে ফেলেছিল যে তিনি এখন ওই নগরের কোনো ব্যক্তির কাছেই বিশ্রাম করার বিচার ছেড়ে দিয়েছিলেন। এরপর খুব জোরে বৃষ্টি পড়তে শুরু করে। রাত্রের অন্ধকার যতই বেশি বাড়তে থাকে, ওই বৃদ্ধ ব্যক্তি ততই নিজের মাথায় ওই বোঝা নিয়ে এগিয়ে যেতে থাকে। এইভাবেই কোনো ক্রমে ওই বৃদ্ধ ব্যক্তির ওই দিন কেটে যায়। এরপর কিছুদিন পর ওই শেঠ নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে একদিন শিকার খেলার জন্য জঙ্গলে যায়। শিকার ধরার সময় তিনি একটি হরিণের পিছু করতে শুরু করেন। অনেক চেষ্টা করার পরে ওই হরিণ তার হাতে আসে না। তার এই দৌড়াদৌড়ির কারণে ওই শেঠ নিজের সঙ্গীদের থেকে আলাদা হয়ে পড়ে। তিনি অনেক গভীর জঙ্গলের মধ্যে এসে পড়েন। ওই জঙ্গল এতটা গভীর হওয়ার কারণে ওই শেঠ নিজের বাড়ি ফেরার রাস্তা হারিয়ে ফেলেন। প্রায় কয়েক ঘন্টা তিনি ওই জঙ্গলের মধ্যে বিভ্রান্ত হয়ে ঘোরাফেরা করতে থাকেন। ততক্ষণে রাত্রি হয়ে পড়ে, আঁধি আসতে শুরু করে, সম্পূর্ণ আকাশ কালো মেঘে ঢেকে যায়। ওই সময় এমন কোনো ব্যক্তি ছিলেন না যিনি ওই শেঠকে কোনোভাবে সাহায্য করতে পারতেন। ওই বেচারা শেঠ ক্লান্ত হয়ে সম্পূর্ণ ভেঙে পড়েন। এরপর তিনি যখন কোনো রাস্তায় খুঁজে পান না, তখন তিনি একটি গাছের নিচে বসে পড়েন। ঝড় বৃষ্টি এত জোরে বইতে শুরু করে যে জঙ্গলের যে সমস্ত গাছপালা ছিল সেগুলো ভেঙে পড়তে শুরু করে। অন্ধকারও আরও অনেক গভীর হতে শুরু করে। প্রকৃতির এই প্রকোপে ভয় পেয়ে শেঠের যে ঘোড়াটি ছিল সে নিজেকে বাঁচানোর জন্য এদিকে ওদিকে দৌড়াতে শুরু করে। ওই ঘোড়ার মালিক এত বেশি ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তখন তার কোনো হুঁশই ছিল না। কিছুক্ষণ পর যখন আঁধি একটু কম হয়, একটু বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে যে সমস্ত ধুলোকণা উড়ছিল সেগুলো পরিষ্কার হয়ে পড়েছিল। আকাশ সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পড়েছিল। তখন ওই শেঠ দেখেন যে তার ঘোড়া তাকে ছেড়ে চলে গেছে। ওই শেঠ ওই ঘোড়াটিকে 200 স্বর্ণ মুদ্রা দিয়ে কিনেছিলেন, আর তিনি ওই ঘোড়াটিকে খুবই ভালোবাসতেন। তাকে পালন করাতে তিনি কোনো কিছুই অভাব রাখেননি। এখন তো ওই শেঠের বাড়ি ফেরার কোনো আশাই ছিল না। বলা হয় যে সকাল হওয়ার আগে রাত্রের অন্ধকার অনেক গভীর হয়ে পড়ে। ঠিক এইভাবেই আশা ও সূর্যের কিরণ পৌঁছানোর আগে নিরাশা ও দুঃখের অন্ধকারও অনেক বেশি হয়ে যায়। খুবই দুঃখী ও নিরাশ হয়ে পড়ার পর ওই শেঠ দূর থেকে এক ব্যক্তিকে আসতে দেখেন। প্রথমে তো ওই ব্যক্তিকে দেখে ওই শেঠ একটু অবাক হন। তিনি ভাবেন যে ওই ব্যক্তি কোনো চোর কিংবা ডাকাত তো নয়, তার কাছে এসে তাকে লুটে নেবে না তো। কিন্তু ওই ব্যক্তি যখন ওই শেঠের কাছে এসে নমস্কার করে নিজের মুখের হাসির মাধ্যমে ওই শেঠের হৃদয়কে নির্মল করে দেয়, তখন ওই শেঠের মনের মধ্যে একটু ভরসা জেগে ওঠে। তিনি একটু আশার আলো দেখতে পান। এরপর একটু হেসে ওই ব্যক্তি ওই শেঠকে বলেন যে নিজের সঙ্গী সাথীদের থেকে আলাদা হয়ে কারোর দেখা না পেয়ে এবং কারোর সাহায্য না পেয়ে আপনি কেন এত ভয় পাচ্ছেন?
এরপর শেঠ ওই ব্যক্তিকে তার সমস্ত ঘটনা খুলে বলেন। ওই ব্যক্তি যখন শেঠের এই সমস্ত ঘটনা শোনেন তখন তার ওই শেঠের ওপর দয়া হয়। এরপর তিনি ওই শেঠকে নিজের কুঁড়ে ঘরের মধ্যে নিয়ে যান। সেখানে গিয়ে তিনি বলেন যে তিনি তার বাবার সঙ্গে থাকেন, আমরা যে সমস্ত খাবার খাই আপনিও ওই খাবারই খাবেন আর এখানেই বিশ্রাম করে নেবেন। তখন ওই শেঠ বলেন, কিন্তু আমার ঘোড়ার কি হবে? ওই ব্যক্তি বলেন যে সকাল হওয়ার আগেই আমি আপনার ঘোড়াকে যে কোনোভাবে খুঁজে নেব। শেঠ বলেন যে তুমি কিভাবে তাকে খুঁজবে এই এত গভীর জঙ্গলে, তার উপর এই ঘন অন্ধকার? তখন ওই ব্যক্তি বলেন যে আমি এই জঙ্গলের কোনায় কোনায় পরিচিত। শেঠ বলেন, তাহলে কি তুমি আমার সঙ্গী সাথীদেরও খুঁজতে পারবে? ওই ব্যক্তি বলেন, যদি তারা এই জঙ্গলের মধ্যেই থাকে তাহলে আমি অবশ্যই তাদেরও খুঁজে বের করব। এই উত্তর পেয়ে ওই ধনী ব্যবসায়ী খুবই সন্তুষ্ট হন। তার মনের মধ্যে অনেক আশার আলো জেগে ওঠে আর এইভাবে ওই শেঠ সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হয়ে পড়েন। তিনি একটু বিশ্রাম করতেই যাবেন, তার আগে ওই ব্যক্তি তার সামনে একটি দুধের গ্লাস নিয়ে এসে হাজির হয়। তখন শেঠ বলেন যে হে মহাশয়, এটা কি? ওই ব্যক্তি বলেন, হে শেঠজি, এটা হলো আমাদের গরুর দুধ। শেঠ বলেন, তোমার কাছে কতগুলি গরু আছে? ওই ব্যক্তি বলেন যে আমার কাছে শুধুমাত্র একটাই গরু আছে। শেঠ বলেন যে ওই একটি গরু কি এত বেশি দুধ দিতে পারে? এটা তো অনেক বেশি, তুমিও একটু পান করো। তখন ওই ব্যক্তি বলেন যে না, আমার পিতা বলেছেন যে আজকের সম্পূর্ণ দুধ যেন অতিথি সেবায় লাগানো হয়, আজ আমরা দুধ পান করব না। তখন শেঠ বলেন যে এমনটা কেন? তখন ওই ব্যক্তি বলে যে আমাদের এখানে সবথেকে ভালো জিনিস হলো দুধ, আর অতিথির সেবায় তাই আমরা এই সবথেকে ভালো জিনিসটাই উৎসর্গ করি। আমি হলাম আমার পিতার একমাত্র পুত্র, আর দুধকে আমাদের এখানে সর্বোত্তম ভোজন বলে মনে করা হয়। আমার পিতা এটাকে আমার সেবার জন্য পাঠিয়েছেন। তখন ওই শেঠ বলেন যে তুমি তো সত্যিকারের একজন দেবতা। শেঠের কথা শুনে ওই ব্যক্তি বলতে শুরু করেন, না শেঠজি, দেবতা তো অনেক দূরের ব্যাপার, আমরা তো সম্পূর্ণ মানবতাকেই আপন করতে পারিনি। তার এই কথা শুনে শেঠ বলেন, না ভাই, মানবতার গুণ তো তোমার মধ্যে অনেক বেশি আছে। এই সমস্ত কথা বলতে বলতে ওই শেঠ শুয়ে পড়েন। এরপর নিজের অতিথিকে সত্যিকারের সেবা করতে থাকা ওই ব্যক্তি চুপি চুপি সেখান থেকে ওঠেন এবং হাতের মধ্যে একটি মশাল নিয়ে নিজের অতিথির ঘোড়াকে খোঁজার জন্য সেখান থেকে বেরিয়ে পড়েন। খুঁজতে খুঁজতে সকাল হওয়ার আগেই সে নিজের অতিথির ঘোড়া নিয়ে তার ঘরের মধ্যে ফিরে আসে। এরপর যখন তার পিতা দেখেন যে ওই অতিথির ঘোড়া পাওয়া গেছে, তখন তিনি উঠেই ওই ঘোড়াকে খাবার দিতে শুরু করেন। তিনি জানতেন যে ওই জঙ্গল থেকে ওই ঘোড়াটি নানান ঘাস পাতা খেয়ে এসেছে, কিন্তু তবুও তিনি অতিথির ঘোড়াকে সেবা করা নিজের পরম কর্তব্য বলে ভাবেন। ওই ঘোড়াকে যদি খাবার না খাওয়ানো হতো তাহলে হয়তো অতিথি সেবা সম্পূর্ণ হতো না।
এরপর সকালের সময় যখন ওই ধনী শেঠ ঘুম থেকে ওঠেন, তখন তিনি দেখেন যে তার ঘোড়াটি খাবার খাচ্ছে। আর এরপর অতিথি সেবক ওই ব্যক্তি নিজের হাত জোড় করে বলেন যে, হে শেঠজি, আপনার ঘোড়াটি পাওয়া গেছে। যদি আর একটু দেরি হয়ে যেত তাহলে হয়তো এই জঙ্গলের বাঘ তাকে শিকারে পরিণত করে ফেলত। এটা শোনার পর ওই শেঠ ওই ব্যক্তিকে অনেক অনেক ধন্যবাদ জানায়। ঠিক এই সময় ওই ব্যক্তির বৃদ্ধ বাবা অতিথির জন্য একটি ভরা দুধের গ্লাস পাঠিয়ে দেন। ওই দুধ পান করার পর শেঠ ঘরে ফেরার ইচ্ছা প্রকাশ করে বলেন, আমি তোমার পিতার সঙ্গে দেখা করতে চাই। এরপর ওই ব্যক্তি নিজের পিতাকে ডাকার জন্য যায়। পিতা বিছানায় শুয়ে আরাম করছিলেন। ঠিক তখনই ওই ব্যক্তি সেখানে গিয়ে বলেন, হে পিতাজি, যে অতিথি মহারাজ আছেন তিনি আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছেন। তখন তিনি বলেন, কেন? ওই ব্যক্তি বলেন যে তিনি নিজের বাড়ি ফিরে যেতে চান। তখন পিতা বলেন যে তাকে বলো যে আরও কয়েকটা দিন থেকে যাওয়ার জন্য। পুত্র বলে যে আমি বলেছিলাম, কিন্তু তিনি আমার কথা শুনছেন না। পিতা বলেন, আচ্ছা, তাহলে তাকে তার নিজের ঘর পর্যন্ত ছেড়ে এসো। তখন পুত্র বলে যে যাবার আগে তিনি আপনার সঙ্গে দেখা করতে চান। তখন তার পিতা বলেন যে আমি যদি তার সঙ্গে দেখা না করি তাহলেই ভালো হবে। পিতার এই ধরনের কথা শুনে পুত্র একটু আশ্চর্য হয়। সে তার পিতার সামনে কখনোই কোনো কিছু বলে না, কিন্তু আজ তার পিতাকে দেখে তার মনে হচ্ছে যেন তার পিতার মুখের মধ্যে কোনো একটা শব্দ ভেসে উঠছে। তখন পিতা তার পুত্রের প্রশ্নকে বুঝে ফেলেন। এরপর তিনি তাকে ধীরে ধীরে বুঝিয়ে বলতে থাকেন যে তুমি হয়তো এটাই জিজ্ঞাসা করতে চাও যে আমি ওই অতিথির থেকে দূরে দূরে কেন আছি। আসলে আমার এইভাবে থাকাটা ওই অতিথির জন্যই ভালো হচ্ছে। তখন ওই পুত্র বলে যে আমি এটা সঠিকভাবে বুঝতে পারছি না। তখন পিতা বলেন, আমি তোমাকে এটা কিভাবে বোঝাবো? এটা একটা খুবই ব্যর্থ ঘটনা যেটা আমি তোমাকে বলতে চাই না। তখন পুত্র বলে যে তাহলে আমি অতিথি মহাশয়কে কি বলবো? তখন তার পিতা বলেন যে তুমি গিয়ে তাকে বলো যে আমার পিতা খুবই বৃদ্ধ এবং অসুস্থ অবস্থায় বিশ্রাম নিচ্ছেন, তিনি বিছানা ছেড়ে চলাফেরা করতে অসমর্থ, এই জন্য তার বাইরে আসা খুবই কঠিন। এরপর তার পুত্র পিতার বলা কথাগুলি ওই শেঠজিকে শুনিয়ে দেয়। ওই কথাটি শুনে শেঠ বলেন যে এই পবিত্র স্থানে এসে এমন মহান ব্যক্তিকে না দেখে আমি এখান থেকে কিভাবে চলে যাব, যার ঘর থেকে হারিয়ে যাওয়া ব্যক্তিকে রাস্তা দেখানো হয়, যেখানে অচেনা অজানা ব্যক্তিকেও অতিথির মতো নিজের জীবন দিয়ে সেবা করা হয়, যেখানে কোনো অপরিচিত ব্যক্তির ঘোড়াকে খোঁজার জন্য নিজের জীবনকে বাজি লাগানো হয়, তোমার পিতাকে দেখেই আমার জীবন সফল হতে পারে। শেঠের এই বার্তা পুত্র পিতার কাছে পৌঁছায়। এখন ওই বৃদ্ধ ব্যক্তির আর কী বা করার আছে, তাকে তো এখন ওই শেঠের সামনে আসতেই হবে।
এরপর ওই বৃদ্ধ ব্যক্তি তার সামনে আসতেই শেঠ তাকে চিনে ফেলেন। তিনি দেখেন যে ইনি তো সেই ব্যক্তি যিনি কিছুদিন আগে তার মহলের সামনে একটি মাথায় বোঝা নিয়ে তার কাছে এসেছিলেন। তিনি আমার কাছে এক রাত্রির জন্য আশ্রয় চেয়েছিলেন, আর সে তাকে চোর পর্যন্ত বলে ফেলেছিল। কত বড় একটি মূর্খের মতো দুর্ব্যবহার করেছিল সে। কিন্তু এই বৃদ্ধের পুত্র নিজের মানবতার পরিচয় দিয়ে এই শেঠের হৃদয়কে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল। এরপর ধনী শেঠ নিজের হাত জোড় করে উঠে দাঁড়ায় আর নিজের এই দুর্ব্যবহারের জন্য ওই বৃদ্ধ ব্যক্তির কাছে ক্ষমা চাইতে থাকেন। তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন, আপনাকে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, কারণ আমি এখন আর ওই পুরনো ঘটনার ব্যাপারে মনে করতে চাই না। কিন্তু আপনার আগ্রহকে আমি এড়িয়ে যেতে পারিনি, এই জন্য আমাকে এখানে আসতে হলো। এতে হয়তো আপনি খুবই দুঃখ পেয়েছেন, তাই আমাকে আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত। তখন শেঠ বলেন যে কতটা উঁচু আপনার ব্যক্তিত্ব। এটা বলেই ওই ধনী ব্যক্তি ওই বৃদ্ধের চরণে লুটিয়ে পড়েন। তার চোখ দিয়ে আফসোসের অশ্রু ঝরে পড়ে, তার ঠোঁট কাঁপতে থাকে, যেন তিনি এটা বোঝাতে চাইছেন যে এই গরিব কুঁড়ে ঘর তার এত বড় মহলের থেকে অনেক গুণ বড়, যেখানে মানবতা বসবাস করে। এরপর তিনি ওই শেঠকে সুরক্ষিতভাবে তার বাড়িতে ফিরিয়ে দেন। এই ঘটনার পরই ওই শেঠের হৃদয় সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়। খুবই কঠিন হৃদয়ের ওই শেঠ, যেখানে তার কারোর ওপর কোনো দয়া, কোনো বিশ্বাস ছিল না, ওই শেঠ সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল। এখন তিনি সমস্ত দরিদ্র ও দুঃখী ব্যক্তিদের সেবা করতে শুরু করেন এবং তার দুয়ারে যে সমস্ত ব্যক্তি আসতে থাকেন তাদের সবাইকেই খুব আনন্দের সঙ্গে স্বাগত জানাতে শুরু করেন। শেঠ সম্পূর্ণভাবে ভেতর থেকে পরিবর্তন হয়ে পড়েন। যে পাথরের মতো তার হৃদয় ছিল, ওই হৃদয় গলতে শুরু করে। তো বন্ধুরা, এই কাহিনীটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।